দাম চাও অনেক টাকা, নিলি ভাই 2,25,000 টাকা দাম।
25।
25।
ভিডিও আরো নিলেন, আমারটাও নিলেন, দর্শকে বলবে কোন গরুটা ভালো আর দামে সস্তা।
একটা গরু আছে ডুগডুগি হাট থেকে কিনছে আসাদ সাহেব। আসাদ সাহেব, কি খবর?
ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন আল্লাহ।
ভাই গরু ছিল 4টি, 3টি বেচা হয়েছে, একটার আছে।
জি, একটা আছে, তিনটা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে 10 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার, আমরা অন্যান্য দিনের মতো ষাঁড় গরুর হাটে এই চলে আসলাম। ষাঁড় গরুর বর্তমান বাজার মূল্য জানতে তো পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন, না টেনে দেখবেন, টানলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। দর্শক, শুরুতে আমরা এখানে বেশ সুন্দর একটা ষাঁড় দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম সান মিয়া ভাই।
চান মিয়া। কয়টা আছে?
আনছিলাম দুইটা, একটা বিক্রি করে দিয়েছি, একটা আছে।
হাট জমতে না জমতে বিক্রি করে ফেলেছেন। এটা আছে। এটা কয় দাঁতে?
জি, চার দাঁত ভাই।
শাহিওয়াল।
জি, শাহিওয়াল।
শাহিওয়াল 4 দাঁতের। হাইট কত আছে? হাইট জানেন?
হাইট তো সেইভাবে মাপা নেই,
দর্শক 58 প্লাস হবে এটার হাইট,
59 60 আছে ভাই।
60 হবে না। হ্যাঁ 58, এটা 58, ঠিক আছে।
ঠিকই আছে।
যাই হোক, এই দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা চাচ্ছেন।
জি জি
বেচবেন কত? এটা
ভাই, বেচা কিনা এখন দাম বলছে পাঁচজনে
কত পর্যন্ত উঠছে?
310-20 পর্যন্ত খরচ, 350 ভাঙতি বলছে।
310-20 পর্যন্ত উঠেছে। আবার অনেকে বলতেছে 350 ভাঙো।
জি ভাঙো। জি জি সত্যি।
সত্যি কি? সত্যি।
জি
চানমিয়া থেকে আমরা গরু দেখতেছি। আর স্থান তো জানেনই, ডুগডুগি পশু হাট ঐতিহ্যবাহী। মাশাআল্লাহ, জুট এবং এর মাথা শিং আপনারা দেখতে পাচ্ছেন, পা গুলো আমরা দেখব। এই যে খুর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটি বাটি খুর না, এইগুলো বাটি খুর না, একটু লম্বা লম্বা খুর আমরা দেখতে পাচ্ছি। নাভি। দাম তো হয়েছে জানালেন, আপনি কত হইলে বেচতে পারবেন?
ভাই, নিয়ত আছে 80 টাকা হলে বিক্রি করে দেব।
380।
জি
এই বাজারে 380-তে গরু বিক্রি হবে? ঠিকঠাক বলেন, কত হইলে বেচবেন?
ভাই, নিয়ত আছে ওই রকমই, তারপরে একটু কম বেশি হবে।
দাম দরের সুযোগ আছে।
জি জি 01712142038।
আপনার ফোন নাম্বারটা বলেন। ঠিক আছে। দর্শক, এখানে আর একটা গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
একটাই নিয়ে এসেছি,
এই একটা গরুই আমাদের টুটুল ভাই নিয়ে এসেছে আজকে ডুগডুগি পশু হাটে। ভাই দাঁতে কয়টা আছে এটা?
দুটো ছিল, ফের ভেঙেছে একটা, চারটে ধরেন।
তাহলে চারটা ধরতে হবে না?
ওজন কেমন আছে ভাই?
ওজন 10 মনের নিচে আছে আর কি, একটু কম হবে।
10 মনের কম হবে না? আর হাইট কত আছে জানেন?
আনুমানিক ওই 58 59,
59, 58 59 এমনই হবে দর্শক।
58 59 এর মধ্যে আছে আর কি, 60 হবে না।
আমরা একটু মাথাটা দেখব, এই যে এর মাথা। ভাই দামের ব্যাপারে যাই, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 390
3,90,000 টাকা।
চা দাম।
দামাদার হইছে হাটে?
না, এই মাত্র আসছে।
এই মাত্রই আসছে ভাই। কত সেল করতে পারবেন? আমাদের নিটটা বলে দেন,
হ্যাঁ, নেট বলা যায়
তারপরে বলেন একটু কাছাকাছি বলে দেন।
40,000 হলে দেওয়া যাবে।
340। দর্শক 3,40,000 হইলে ভাই বলতেছে বেচতে পারবে এটা। এটা চার দাঁতে 59 হাইট হবে বলতেছে, আর 10 মনের কিছু কম হবে মাংস না ভাই?
10 মনের কিছু কম হবে, 10 মন বলে হবে না।
আচ্ছা টুল ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01936 98 56 75।
এটা ভাইয়ের নাম্বার, পছন্দ হইলে কন্ট্যাক্ট করবেন। দর্শক গরু আমদানির কথা যদি বলি, বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু আমরা আজকে দেখতে পাচ্ছি ডুগডুগি পশু হাটে। এখানে ধরে রেখেছে এই জোড়া, এই জোড়া সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে আজকে আপনার?
আর দুইটা আছে ভাই।
দুইটা। মাশাআল্লাহ, এই গরুটা তো খুবই সুন্দর।
জি।
দর্শক মাথাটাও তো মনে হচ্ছে নেপালের মাথা। আমরা একটু মাথাটা দেখাই আপনাদের কাছ থেকে। এই যে মাথা, আর শিংগুলো পিছনে বেঁকিয়ে আছে, জুটটাও বেশ সুন্দর, গলা কম্বলের কথা যদি বলা যায় বেশ দারুণ কিন্তু। এই যে পা দেখতে পাচ্ছি, এই যে খুরগুলো বাটি খুর, খুব সুন্দর খুর এবং নাভি। ভাই ওজন কেমন আছে এটার এখন?
ওজন এটা 7 মণ প্লাস আছে ভাই।
দাঁত হয়েছে এর?
দাঁত দুইটা।
দুইটা দাঁত, দুই দাঁতের 7 মণ ওজন হবে বলতেছে।
জি।
এটা কি জোড়া চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
সিঙ্গেলও চাওয়া যাবে ভাই।
এই গরুটা কত টাকা চাচ্ছেন ভাই?
এটির দাম তাহলে 320 ভাই।
দর্শক কানটা কিন্তু অনেক লম্বা আছে এর।
দাম চাচ্ছি 320, নিলে কম আছে।
20 দাম চাচ্ছেন, নিলে কম আছে না?
জি।
কত টাকা হইলে সেল করতে পারবেন?
খদ্দের 250 পর্যন্ত বলছে ভাই।
250 পর্যন্ত দাম পেয়েছেন, আপনি কত হইলে বেচবেন?
60 হলেই বেঁচে দেবো ভাই।
60, 10,000 টাকার বাধাবাধি। দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে। আর এই পাশে ভাইয়া এই গরুটা,
এটা দাম চাচ্ছি 220।
আচ্ছা এই গরুটা সম্পর্কে একটু জানার আছে। হাইট কেমন হবে?
এটা 56 প্লাস হবে ভাই।
57 হবে? 56 প্লাস, 56 প্লাস হবে দর্শক। এই গরুটা জুটটা কিন্তু বেশ সুন্দর, আমরা যা দেখলাম, এই যে ব্যাক সাইডটা দেখলাম। এইবার আমরা এই গরুটাতে আসি। এটা আর এটা তো সেম হাইটই হবে না, 57 হয়ে যাবে না?
হ্যাঁ, ওরকমই হবে ভাই, 56।
প্লাস এরকম।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কত আছে আর দাঁত কয়টা?
এটা 6 মণ ওজন আছে ভাই,
6 মণ ওজন আছে। দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুই দাঁতের 6 মণের গরু দেখতেছি আমরা। এই যে নাভি, একটু সামনে থেকে আমরা দেখবো মাথাটা। এই যে এর মাথাটা। ভাই এটা কত যাচ্ছেন?
এটা 220 চাচ্ছি ভাই।
2,20,000 চাচ্ছেন।
জি,
কত বেচবেন এটা?
দাম বলছে 200 ভাঙি ভাই।
200 ভেঙে বলতেছে, আপনি কত বেচবেন?
জি জি, 200 হলে ছাড়িয়ে দেবো ভাই।
200 হইলে ছাড়বেন।
জি,
আর এই জোড়া যদি কেউ নেয় একসাথে জোড়া কত চাচ্ছেন?
জোড়া যদি নাইতে 450 হলে ছাড়া যাবে ভাই।
450 হইলে ছাড়তে পারবেন।
জি জি জি
আচ্ছা, এটা চাওয়া দাম না দর্শক, এটা বিক্রি দাম।
জি,
যে 450 হইলে উনি বিক্রি করবে এই জোড়া।
দাম তো 550 ভাই,
ভাইয়া নাম কি আপনার? হ্যাঁ,
550 চা দাম, বিক্রি 450 হলে।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
চান মিয়া ভাই।
চান ভাই।
জি, 09 15 33 79 52।
আপনার ফোন নাম্বারটা বলেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া। এখানে দুইটা আমরা গরু দেখতে পাচ্ছি, এই জোড়ার দাম জানবো। কাকা দাঁত হয়েছে এদের?
হ্যাঁ, দুইটা করে হয়েছে স্যার।
দুইটা করে হয়েছে। ওজন কেমন আছে এক একটার?
ওজন ধরো 7 মণ করে আছে।
দর্শক 2025 কুরবানির জন্য কিন্তু গরুগুলো পারফেক্ট আছে। বলতেছে 7 মণ, হয়তো কিছু কম হইতে পারে।
জি,
দুইটা করে দাঁত এদের। চাচা এই জোড়া কত চাচ্ছেন?
460 চাচা।
460।
জি
230 করে দাম চাচ্ছেন।
জি, ওই দেখা যাচ্ছে 430 মিনিট হলে সাইড দেবো,
কত হইলে বেচবেন? দাম কত পেলেন?
400 পর্যন্ত পাই।
200 করে 400 পর্যন্ত পেয়েছেন।
হুম,
শাহিওয়াল জাতের গরু দেখতেছি দর্শক আমরা।
জি।
এই যে দর্শক, এই গরুটা বেশ সুন্দর, জোর দিয়ে গলা চামড়া টামড়া দিয়ে গায়ের কালার এবং এই যে খুরগুলো দেখতে পাচ্ছেন, বাটি বাটি খুর, ছোট ছোট খুর, সুন্দর। ওই গরুটাও বেশ সুন্দর, লাল আর কালো মিলিয়ে। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
019 24 15 72 05।
হ্যাঁ দর্শক, এখানে আমরা একটা শ্যামলা কালারের গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। আমরা এই গরুটা সম্পর্কে জানবো। কাকা এদিকে আসো, কি অবস্থা তোমার? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কয়টা আছে গরু?
চারটে ছিল, তিনটে বেশি ফেলাইছে,
তিনটে বিক্রি করে ফেলেছো, আর এই একটাই আছে।
একটা
মাশাআল্লাহ গরুটা সুন্দর, দেখে দাম বেশি চাবা না। হ্যাঁ, হাইট কত হবে? 54 হবে?
54 হাইট
দাম কত চাচ্ছ এটার?
দাম চাচ্ছি 95,
কত? 95? 100?
195।
195 দাম চাওয়া হচ্ছে। কত বেচবে এটা?
75 দাম হচ্ছে, 80,000 হলে বেশি হলো।
1,75,000 দাম হচ্ছে, 80 হইলে বেচবা
6.5 মণ ওজনই আছে।
তাই? দর্শকের মাথাটা দেখবো আমরা, মাথা থেকে দেখতে খুব ভালো লাগছে।
গরুটা দেখেন, শিং দিয়ে ওর চোখ, নাক, মুখ এবং কালার দিয়ে দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। তো যাই হোক চাচা, তোমার ফোন নাম্বারটা বলো।
01920 63 13 34।
হ্যাঁ, দেখেন কি অবস্থা হাটের মধ্যে। ঠিক আছে, আমরা দেখলাম নজরুল কাকার গরু ডুগডুগি পশুহাট থেকে। সাথে থাকুন, আরো গরু দেখবো। এই জোড়ার দাম জানবো। ভাই ভালো আছেন?
ভালো ভালো আছেন?
কয়টা আছে?
দুইটা আছে, দুইটাই।
দুইটাই ছিল? দুইটাই আছে। দাঁত কয়টা করে এদের?
দাঁত 4 টাকা হয়েছে।
চারটা করে হয়েছে না?
হ্যাঁ
শাহিওয়াল জাতের গরু আমরা দেখতেছি দর্শক, চারটা করে দাঁত।
জি।
ওজন কেমন হবে এক একটার?
এগারোটা 5.5 মন হবে।
5.5 মণ। কত করে চাচ্ছেন গরুর দাম
210 পিস, 4 লাখ 20
এক একটা পিস? তাহলে জোড়া কত হচ্ছে? 4 লাখ 20। দাম কি হচ্ছে এই জোড়ার?
দাম হচ্ছে।
কত পর্যন্ত দাম পেলেন?
ওই ওই 370 80।
370-80 দাম পেয়েছেন। আপনি বেচবেন কত ভাইয়া?
আমি আর 2-10 হাজার হলে বেচে দিতাম।
আর 2-10 হাজার হইলে বেচে দিত ভাই। এই যে দর্শক, এর পা গুলো দেখেন, 2025 কুরবানির জন্য কিন্তু খুবই দারুণ গরুগুলো, ঠিকঠাক বললে বলা যায়। তো ভাই নাম কি আপনার?
আমার নাম ফারুক।
ফোন নাম্বারটা বলেন।
01854782435।
আমরা এখানে দুইটা গরু দেখতেছি। এই যে এই কাকার। কাকা ভালো আছো?
যে ভালো।
কোত্থেকে এসছো?
দামোদাতে।
দামুড়হুদা, আমাদের অঞ্চলেরই মানুষ। এটা শাহিওয়াল জাতের গরু। কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। গায়ে ঘা কেনে এরকম কাটা কাটা কেনে?
ঘা ওই বেড়ার বাপ গইল তো, বেড়ায় ঘষি ঘষি আরাম এই করেছে একটা জিনিস।
তাই দর্শক, আসলে এটা ঘা না, ওইটা হচ্ছে আপনার ওই যে খোঁচা লেগেছে বেড়ায়, যার কারণে ওখানে কেলিয়ে গিয়েছে।
জি হ্যাঁ, খোঁজায় নাকি। জি
ওজন কেমন হবে?
ওজন 10 মন।
তোর মিয়া 10 মণ তো মাংস হয় নাকি? 10 মণ
কোনটা গোটা জবাই করো, কাটো, কেটে দেখো।
খাও বইকো না, খাও বইকো না।
খাওয়া আমরা বকবো না, খাওয়া বকবো না।
এটা হচ্ছে কত, 8 মণের কম হবে না কিছু? আপনিও জানেন না? না 10 মণ হবে না চাচা। কত চাচ্ছ এই গরু?
এগোটা দাম তো আছে 450।
তোমার এই গরু বিক্রি হবে না, হবে না, হবে না, আমি বলে দিলাম।
আচ্ছা না হোক থাক বসে।
তুমি যে দাম চাচ্ছ পার্টি এসে দৌড় মারবে।
হ্যাঁ আচ্ছা দৌড় মারবে না, দামও বলছে।
আচ্ছা কত দাম? দাম কেউ বলেছে?
হ্যাঁ বলছে, 300 বলছে।
কত বলেছে? 3 লাখ টাকা বলেছে?
হ্যাঁ আল্লাহর কসম।
আল্লাহর কসম কাটো দিন। হ্যাঁ, 3 লাখ টাকা কি দুটো বলেছে না একটা?
হ্যাঁ একটা। হ্যাঁ সে
আমি তো একটু পাগল হয়ে গেলাম, বোকাসোদা হয়ে গেলাম।
হ্যাঁ ও কত বাস না কত বেশি সুদ করবা, ক টাকা বলছে।
তাই
হ্যাঁ হ্যাঁ
ভাই বলছে, বলছে ভাই এই গরু 300 দাম বলেছে। বলছে এই বলছে আর আল্লাহর কিরি কাটছে
হ্যাঁ
বলছে কুতুব ভাই বলেছে।
না।
হ্যাঁ।
বলছে কুতুব ভাই জানে, বলছে কুতুব ভাই জানে, কুতুব ভাইয়ের সামনে আছে আপনার দামদার হয়েছে, কিংবা সে দাম বলি গেছে 300।
সত্যি মাছ আপনি হয়ে গেছে দাম?
হ্যাঁ, দাঁত কটা তোল খালি ছোট।
হ্যাঁ,
সমুদ্র অত মিথ্যে কথা কয় কে?
আমরা মিথ্যে কথা কই?
না ভাই, সত্যি কি 300 কেউ বলবে এই গরুর দাম? আপনার নজরে কি বলে?
না হতে পারে তো, গরুটা 8-9 মণ ওজন আছে,
হ্যাঁ, 10 মণ
আমি 10 মনে কথা বলিয়েছে,
9 মণ আছে, 9 মণ আছে, 10 মণ নেই তাহলে।
বলছে। 9 মণ হবে ভাই? 9 মণ হবে?
তাহলে কি বলবা? হ্যাঁ,
আর এই গরুর দাম কত?
ওটা দাম তো আছে 280।
ওরে বাবা, তোমার কাছে সব দামি দামি গরু।
হ্যাঁ, ব্যবসায়িক।
তুমি কি ব্যবসায়ী? জায়েদ ব্যবসায়ী তাই না? কিভাবে দাম চাইতে হয় সে তুমি খুব ভালো করেই জানো।
হ্যাঁ, যে
হ্যাঁ, তোমার কাছে যদি পাবলিক গরু কিনতে আসে, তোমার দাম শুনে আগেই তাদের মাথা খারাপ হয়ে যাবে, দাম কি বলবে,
সে হাঁটতে চলে যাক, বাড়ি তৈরি করুক গরু।
তাই নাকি?
হ্যাঁ, গরু বাড়ি তৈরি করুক।
আচ্ছা, এটার দাম কত হয়েছে?
এটা এটা 30-35 বলছে,
30-35 এখন বলতেছে 2 লাখ।
2 লাখ।
বেঁচে খাও শোনা, তুমি যে দাম বলেছে এই দামে দিলে না তো, গরু যদি বেচতে পারো আমার বইলো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে তোমার।
দর্শক দেখে রাখেন, বেচারা খুব ভালো দাম চাইতে পারে।
হ্যাঁ।
দর্শক আমরা এখানে বেশ 4টা গরু আছে, ডুগডুগি হাট থেকেই কিনছে আসাদ সাহেব। আসাদ সাহেব কি খবর?
ভালো আছে ভাই, চলছে ভাই, খারাপ চলছে না, ভালোই চলছে ভাই।
ব্যবসা বাণিজ্য কারাম চলছে? ভালোই চলছে।
জি,
সবার খারাপ হইলেও তোমার খারাপ হবে না, তুমি তো একজন মাল।
এখন খারাপ বলতে কি এখন না কমাই খারাপই চলছে, কারণ হাসিনা নেই তো, সেজন্য খারাপ চলছে।
বিশ্ববিখ্যাত মাল।
সেটাই জহির ভাই।
ওই কথা বল, তোর গোষ্ঠী সইতে আর্মি ধরে নিয়ে যাবে।
কেন
আচ্ছা থাক, বাদ দেন, সব বললেন না ফাও কথা। যাই হোক, সব মিলিয়ে ভাইয়া এই গরুটা কত ধরে কিনলেন আপনি একটু বলবেন?
ভাই ওটা বলা যাবে না ভাই, হাটে হাটে তা তো বলা যাবে না ভাই, কত ভাই কিনলাম না ভাই, আমার বিক্রি করতে হবে।
বলা যাবে না? এটা কত বেচবেন আপনি?
এটা ভাই দাম চাও অনেক টাকা, নিলি ভাই 2,25,000 টাকা দাম নেবো, 25।
25, 2 লাখ 25। এটা কত, কয়টা দাঁত, ওজন কেমন হবে?
এটা দাঁতে ভাই 4টে ভাই, ওজন আছে আপনার 7 মনের কাছে আছে ওজন ভাই, একটু কম বেশি হতে পারে ভাই।
7 মনের কাছে আছে।
আমাদের রাখি গরু তো আপনার তো মাংস গরু নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা, এটা কি কি জাত ধরে কিনলেন?
এটা ভাই এটা দেখাল সাইওয়াল ভাই।
দেশাল শাহিওয়াল।
জি,
এটার হাইট কেমন হবে জানেন?
ওটা হাইট 54,
54। এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে 8 মনের কাছে।
8 মনের কাছাকাছি।
জি,
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 2,65,000।
2 লাখ 65।
জি,
আর দাম দর কত হইলে বেচবেন?
48,000 বেচা যাবে ভাই, 2,48,000, 48, 2,48,000।
কত? 2 লাখ 48।
তারপর ফোন দেবে, ফোন দিলে আরো কম আছে ভাই। এই হাটের দাম চালাম ভাই।
আচ্ছা, তারপরে এটা
এটা ভাই চাওয়া দাম ভাই 2,85,000 টাকা, আর বেচা দাম 2,65,000 টাকা।
2 লাখ 65।
জি, এখানেও আরো কম আছে ভাই।
এটার কয় দাঁত?
এটা 2 দাঁত ভাই, এই দুইটা 4 দাঁত আর এই দুইটা 2 দাঁত।
সবই কি দুই দাঁত করে? আচ্ছা আচ্ছা, এই প্রথম দুইটা 4 দাঁত আর এটা দুইটা 2 দাঁত।
জি, দুইটা দাঁত। জি,
এটা বেচা কিনা কত বললেন?
65,000 একদম।
65 একদম। দাম দরের সুযোগ নেই।
না সুযোগ আছে ভাই,
এই কিছুক্ষণ, হ্যাঁ কিছুক্ষণ আগেই তো বললেন দাম দরের সুযোগ আছে, ফোন করলে।
সুযোগ আছে ফোনে, ফোনে ভাই, ফোনে
এই যে খুরগুলো দেখতে পাচ্ছেন, নাভি টাভি দিয়ে গরুটা সুন্দর।
ভাই।
তারপরে এটাও দুই দাঁতে না?
এটা 2 দাঁত ভাই, এটা কালারটা খুব সুন্দর ভাই, এটা আবার একটু সাইওয়াল, এটা ভালো ভাই।
এটাও শাহিওয়াল।
এটা গ্রেড ভালো সব থেকে,
জি, গ্রেড ভালো, জি
এক একটা গরুর সাথে এক
সেটা বলছেন।
জি
একটা আনকমন সারপ্রাইজ আছে, যে নেবে তার দেয়া হবে।
জি জি
যেমন
যেমন যেটা সারপ্রাইজ দেবো গরুর সাথেই দেবো, গরুটা আগে বিট হোক তারপরে দেখতে পারবে।
না, তার আগে আর না, এটা একটা চমক রেখে দিচ্ছ তাই তো?
না,
জি জি।
এটা আলাদা ধরনের একটা গিফট।
এই এটার দাম কত?
এটার দাম যাচ্ছে ভাই 2,95,000 টাকা।
কত নিবা?
এটা 75,000 বেচা যাবে।
75।
জি
আচ্ছা এই আসাদ ভাই, তাহলে দাম দরের প্রত্যেকটা সুযোগ আছে?
জি ভাই, চারটে করে দাম দেওয়ার সুযোগ আছে ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
01940215017।
এটা আসাদের নাম্বার। আমি চারটা গরুর মাথা দেখাই আপনাদের, ব্যাক সাইড দেখিয়েছি, আশপাশ দেখিয়েছি, কিন্তু মাথাটা দেখানো হয়নি। এই যে প্রত্যেকটা গরুর মাথা, সাথে সাথে ওই যে আসাদের মাথাও দেখা যাচ্ছে। তো জহির ভাই তো আজকে অনেক সুন্দর একটা গরু নিয়ে এসছে মাশাআল্লাহ।
ভাই গরু ছিল চারটি, তিনটি বেচা হয়েছে, একটার আছে।
জি একটা আছে, তিনটা বেচে ফেলাইছেন
হ্যাঁ ভাই, আমার হাতের গরু থাকে না, খুব সীমিত লাভে গরু বেচছে এখন, একদম সীমিত লাভে গরু বেচছে।
তাই? আগের মতো উল্টো পাল্টা দাম চাওয়াও না বেচাও নাই তাই তো?
না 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 না, ওই ধরনের ব্যবসা আর করি না।
এটার কয় দাঁত?
এটা দুই দাঁত
এটা দুই দাঁত মাশাআল্লাহ, সুন্দর গরুটা, অনেক লম্বা চওড়া।
ভাই, 58 হাইট আছে ভাই, এরকম একটা হাইটের সাইয়াল আজকের হাটে নেই।
ওজন কেমন আছে এর?
ওজন 7 মনের উপরে।
কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 2,80,000,
কত বেচবেন?
240 হলে বেচা হবে একদম, একদম।
একদম, আর সুযোগ নাই?
না, কোনো সুযোগ নাই।
আর একটু সুযোগ দেন। আমরা একটু খুরগুলো দেখি এর কাছ থেকে। এই যে নাভি, এই যে পিছনের পা এবং খুর,
যেটা বলি দিয়েছি কাছাকাছি দাম হচ্ছে ভাই। গরু তো ভিডিও আরো নিলেন, আমারটাও নিলেন, দর্শকে বলবে কোন গরুটা ভালো আর দামে সস্তা।
এই যে আর এক পাশ। দর্শক আমরা জহির ভাই থেকে গরু দেখলাম। আর কে কোথা থেকে আছেন আমার ভিডিওর সাথে বা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01407 68 75 74।
দিলেন? কিনলেন? কয় টাকা কিনলেন ভাই এটা?
85।
185 কিনলেন। কোত্থেকে এসছেন ভাই আপনি?
দত্তনগর।
দত্তনগর। আচ্ছা, জীবননগর দত্তনগর। কত বললেন কিনলেন?
85।
185। দাম কত চেয়েছিল ভাই আপনার কাছে?
ও 220।
220। ভাই কি একটাই কিনলেন?
না, আরো কিনা আছে, 4-5টা আছে।
ও, দত্তনগর থেকে আসছেন। কি করবেন এই গরুগুলো?
এ গরু সব বাইরে চলে যাবে।
কোথায় পাঠাবেন?
এটা চিটাগাং যাবে, নোয়াখালী যাবে,
আচ্ছা, এগুলো কি সব মাংসের জন্য কিনছেন?
সব মাংস
তারাও মাংসের জন্যই কিনে নিয়ে জবাই করবে।
জবাই করবে।
আচ্ছা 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 ভাই, মাংসের মন কেমন যাচ্ছে এখন? এই
এই মুহূর্তে এখন 28,000, 29, 30।
2700 কেনা যাচ্ছে মাঝে মধ্যে না? 27, 26 কি কেনা যাচ্ছে?
না না না,
সর্বনিম্ন 27 আর সর্বোচ্চ 30, এমন কিছু।
সর্বনিম্ন 27, 30।
আচ্ছা আচ্ছা, ভাই তো বেশ অনেকগুলো গরু কিনছে। কোনটা কোনটা কিনলেন? এটাও কি কিনলেন?
এইটা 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 এটা পাঁচটা।
আর ওই বড়টাও নিচ্ছেন?
না, বড় আমাদের অন্য লোক, অন্য পাটে।
এই যে এই ছোট যে গাভীগুলো কিনছেন, এগুলো কেমন টাকায় কিনছেন?
এটা 80,000, ওটা 75।
কোনটা 75? এটা 75, আর এই শুয়ে আছে এটা 80।
80।
এই মাংস কেমন ধরে কিনছেন?
ওটা 100 কেজি হবে।
আর তারপর এটা কত ধরে কিনছেন?
ওটা 4 মণ।
4 মণ। কয় টাকায় কিনছেন এটা?
ওটা 1,07,000।
7,000। তো দর্শক, এমন গরু পেতে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সাদরুল ইসলাম।
সাজিরুল ইসলাম। আপনার ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
01995 60 92 34।
ঠিক আছে ভাইয়া।